যুক্তরাজ্যে যারা ইউনিভার্সাল ক্রেডিটের আবেদন করবেন, তাদের আইডি ভেরিফিকেশন করার নতুন পদ্ধতি ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে পূর্বের যে গভর্নমেন্ট গেটওয়ে দিয়ে অথবা গড গভ ডট ইউকে দিয়ে যে ভেরিফিকেশন করা হতো, সেটি আর করা হবে না। বর্তমানে চার পদ্ধতিতে আইডি ভেরিফিকেশন করা হবে। তার মধ্যে একটি হচ্ছে অনলাইন আইডেন্টিফিকেশন ভেরিফিকেশন, আরেকটি হচ্ছে ফেস টু ফেস অ্যাপয়েন্টমেন্ট, আরেকটি হচ্ছে ডকুমেন্টারি এভিডেন্স, আরেকটি হচ্ছে বায়োগ্রাফিক্যাল ইন্টারভিউ। এই চার মাধ্যমে আপনি আপনার আইডি ভেরিফাই করতে পারেন। এক্ষেত্রে অনলাইনে বিভিন্ন তথ্য দিতে হবে, যেমন আপনার পাসপোর্ট কিংবা পে স্লিপের ডিটেলস দিতে হবে, আপনার প্রুফ অফ অ্যাড্রেসের ডিটেলস দিতে হবে, আপনার ডেট অফ বার্থ দিতে হবে। সেগুলো দিয়ে আপনি আইডি ভেরিফাই করতে পারেন এবং এই ভেরিফিকেশন যদি সম্পন্ন হয়, তাহলে আপনি ইউনিভার্সাল ক্রেডিট পেতে পারেন। এর পাশাপাশি যেটি ফেস টু ফেস কিংবা ওভার the ফোনে যেটি করার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বেশ কিছু ডকুমেন্ট দিতে হবে। বিশেষ করে বলা হয়েছে, বর্তমানে বেশি সংখ্যক মানুষকে ডাকা হচ্ছে ফেস টু ফেস ইন্টারভিউর জন্য এবং সেক্ষেত্রে বলা হচ্ছে বিভিন্ন ধরনের ডকুমেন্টস নিয়ে যাওয়ার জন্য। এক্ষেত্রে কী ধরনের আইডি নিতে হবে কিংবা কী কী ডকুমেন্ট নিতে হবে, সেক্ষেত্রে একটি আপডেট দিয়েছে সরকারের পক্ষ থেকে Department for Work and Pension. সেখানে বলা হচ্ছে আপনাকে তিন ধরনের ডকুমেন্টস নিয়ে যেতে হবে যখন আপনার face to face interview Job Centre প্লাসে হবে। সেক্ষেত্রে একটি হচ্ছে ফটো আইডি নিতে হবে, আরেকটি হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস নিতে হবে, আরেকটি হচ্ছে ফার্দার প্রুফ অফ আইডেন্টিটি নিতে হবে। ফটো আইডির ক্ষেত্রে যেটা বলা হয়েছে, আপনার পাসপোর্ট হতে পারে, আপনার ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আপনার ন্যাশনাল আইডি কার্ড হতে পারে, বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড হতে পারে, পাস কার্ড হতে পারে, অথবা সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন হতে পারে। এগুলো হতে পারে আপনার ফটো আইডি। পাশাপাশি প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে বলা হচ্ছে mobile phone, landline, gas, electricity এইসব বিল হতে পারে, ব্যাংক কিংবা credit card, debit card statement হতে পারে, কাউন্সিল ট্যাক্স লেটার হতে পারে, ইউকে ফুল অথবা প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স হতে পারে, এছাড়া পি সিক্সটি হতে পারে, মর্গেজ স্টেটমেন্ট হতে পারে। এর পাশাপাশি বলা হচ্ছে ফার্দার প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে আরও একটি জিনিস নিয়ে যেতে হবে, সেটি তার মধ্যে আপনার ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট হতে পারে, যেখানে আপনার ক্রেডিট কার্ড হতে পারে, আবার পি সিক্সটি হতে পারে, পি ফর্টি ফাইভ হতে পারে, অথবা পার্সোনাল চেকবুক হতে পারে। পাশাপাশি current council tax letter, mortgage letter, student loan documents, এই ধরনের একটি পুরো তালিকা গভর্নমেন্টের ওয়েবসাইটে দেওয়া আছে। সেই ওয়েবসাইট থেকে দেখে আপনি তিন ধরনের ডকুমেন্টস নিয়ে যাবেন, অর্থাৎ তিনটি ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন, যেগুলো আপনার face to face interview universal ক্রেডিটের জন্য যেটি হবে সেখানে আপনাকে দেখাতে হবে। এর যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনি দেখাতে ব্যর্থ হন, তাহলে আপনার ইউনিভার্সাল ক্রেডিট আপনি না পেতে পারেন এবং পরবর্তীতে হয়তোবা আপনি নানা সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রে বলা হয়েছে, ডিডব্লিউপির পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে, যদি আপনাকে ফেস টু ফেস ইন্টারভিউর জন্য জব সেন্টার প্লাসে ডাকা হয়, তাহলে অবশ্যই তিন ধরনের ডকুমেন্টস আপনি সাথে নিয়ে যাবেন এবং এই তালিকাটি আপনি গভর্নমেন্টের ওয়েবসাইটে দেখতে পাবেন। বর্তমানে বলে রাখি, প্রায় ছয় দশমিক নয় মিলিয়ন মানুষ ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে এবং এর মাধ্যমে আসলে যারা নিম্ন আয়ের লোকজন আছে তাদের জীবনযাত্রার ব্যয় নির্বাহে কিছুটা হলেও সহায়তা হচ্ছে। Sarwar Hossain, Top News, London.